আমরা 6 ঘন্টার জায়গায় যদি 8 ঘন্টা কাজ করতে পারি, 10 ঘন্টা কাজ করতে পারি, তাহলে আমার কাজের গতিটা বাড়বে। তাহলে আমাকে ভোরবেলা উঠতে হবে। তাহলে ভোরবেলা উঠলে আমার সারা দিনটা আমার কাজের ক্ষেত্রে, সন্ধ্যার পরে তাহলে আমি কাজ করতে পারবো না। তাহলে বলছে তোমরা জাগো, ঘুমিয়ে থেকো না, উঠো, তোমার সামনে যে কর্তব্য আছে সেই কর্তব্য সাধনে তুমি ব্রতী হও। অজস্র কর্তব্য তোমার সামনে পড়ে আছে, সেই কর্তব্য পালনে তোমরা ব্রতী হও, তোমরা নিষ্ঠাবান হও, তোমরা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্রত সংকল্প গ্রহণ করো, মানুষকে ভালোবাসো, মানুষকে বিশ্বাস করো, মানুষের সেবা করো, তাহলে ঈশ্বরের সেবা করা হয়, তাহলে ঈশ্বরকে পাওয়া যাবে। মানুষকে ঘৃণা করে, মানুষকে অন্ধকারে রেখে আর যা করা যায়, অন্তত ঈশ্বরের আরাধনা করা সম্ভব নয়। কারণ মানুষের মধ্যেই ঈশ্বরের আত্মা বর্তমান। আমরা গীতায় দেখেছি শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, অর্জুন তুমি এই যে ধরাধামে এই যত কিছু দেখছো, এসব সৃষ্টির মূলেও আমি, এসব ধ্বংসের মূলেও আমি। তাহলে তুমি যে এই যে মায়া কথা বলছো, যে তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদেরকে বধ করে তুমি এই যুদ্ধে, এটাও একটা কর্ম, এবং এই কর্ম পূর্ব নির্ধারিত, তুমি তার উপলক্ষ মাত্র।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তুমি সেই কর্মের একজন দূত, তোমাকে দিয়ে এই কর্মটা পরিকল্পিত আছে, তোমাকে দিয়েই কাজটা হতো। তুমি এই কুরুক্ষেত্রের যুদ্ধের নায়ক, এই কুরুক্ষেত্রের যুদ্ধ আগেই রচিত হয়ে আছে, এই যুদ্ধ তোমাকে আবর্ত করে সংগঠিত হবে, না হলে এই যুদ্ধের ইতিহাস মিথ্যা হবে। তো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা উপলক্ষ মাত্র, তিনি আমাদের কাজ করেন। এই যে অনুভূতিটা, এটা আমাদের প্রত্যেকের থাকা দরকার। আমরা ভালো কাজ হলে নিজেরা খুব গর্ব করে বলি এটা।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.